নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আমার রান্নাঘরে আজ আমি রান্না করছি না, আজকে আমার বাড়িতে আমার মা যেহেতু আছে, তো আজকে আমার মা রান্না করছেন। তো মায়ের হাতে রান্না তরকারির স্বাদ তো সেই বিয়ের আগে খেয়েছি, তারপরেও খেয়েছি বিয়ের পরে। এখন যেহেতু মা আর অতটা বেশি পারে না, এখন বৌদি রান্না করে, তো মায়ের হাতে রান্নার স্বাদ এখন আর। তো চলুন দেখাই আমার মাকে। এই যে যেহেতু উচ্ছে চচ্চড়িটা আমি কোনোদিনও করিনি, অনেক আগে মাকে জিজ্ঞাসা করে একবার করেছিলাম, মা এদিকে তাকা একটু, এই যে হ্যাঁ। তো মাকে বললাম, মা আমি তো ঠিক মতন করে পারবো না, আর তোমার হাতে রান্নার স্বাদ তো আমার হবেও না। তো মায়ের হাতে রান্নার স্বাদ পেতে মায়ের হাতে রান্না খেতে কার না ভালো লাগে বলুন? তো আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন যে কীরকম লাগছে আমার ভিডিও, আর যেহেতু আজকে আমার মা রান্না করছে কীরকম লাগছে সেটাও আমাকে জানাবেন। তো উচ্ছে চচ্চড়িটা বানানোর জন্য প্রথমে মা দেখুন ওখানে উচ্ছে আর ডাঁটা, উচ্ছেটা একটু ভেজে নেওয়ার পর তারপর ডাঁটাটা ওর মধ্যে দিয়ে ভেজে রেখেছে, সজনে ডাঁটাটা। আর এখানে রয়েছে খোসা শুদ্ধ আলু, একটু কুমড়ো, আর কি রয়েছে মা, ওই যে এঁচোড়, এঁচোড়ের যে মানে মাঝখানে যে শিকটা বলে, ভুতি যেটাকে বলে, ওটা রয়েছে, একটু ছোট পেঁয়াজ রয়েছে। এবার হলুদ দিয়ে মা এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেবে। গরমের মধ্যে মাকে বেশিক্ষণ রান্নাঘরে দাঁড় করিয়ে রাখাটাও ঠিক নয়, তো ঝটপট করে নেবো। একটু ভেজে নেওয়ার পর এটা প্রেশারে দিয়ে দেবো, কারণ মায়ের যেহেতু পায়ের প্রবলেম আছে, বেশিক্ষণ দাঁড়াতে পারে না। তো দেখুন মা কিন্তু একদম তেল ছাড়াই এটা করছে। উচ্ছেটা ডাঁটাটা তুলে নেওয়ার পর তেল প্রায় কড়াতে ছিলই না। আমার মা কিন্তু এইভাবেই রান্না করে, কম তেল মশলা এইসব দিয়ে, এবং তরকারির টেস্টও খুব ভালো হয়। তো আপনারা কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর কমেন্ট করে আমাকে জানাবেন কীরকম। ভিডিওটা দেখা শুরুর সাথে সাথে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো চলুন আগে এটা ভাজা হয়ে যাক একটু। তো দেখুন মায়ের সবজিটা ভাজা হয়ে গেছে, এই দেখুন বেশি কিন্তু ভাজেনি, হালকা করে। এবার এর মধ্যে মা জল দিয়েছে, দেখুন একদম কড়ার মধ্যে তেল নেই। এবার এটা প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নেওয়া হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে মাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে এখানে। এই দেখুন মা লবণ দিয়ে দিচ্ছে। আমার মায়ের কাজ পরিপাটি করে খুব কাজ, মা এত পরিষ্কার পরিচ্ছন্ন যে বাড়িতে কোনো লোকজন এলে তারা বলতো, বাবা তোমাদের ঘরদোর এত পরিষ্কার পরিচ্ছন্ন হয় থাকে কি করে, মানে আমিও এতটা পারি না, আর আমার বৌদিও যদিও এতটা পারে না মায়ের মতন করে। তো চলুন মায়ের এটা প্রেশারে দিয়ে দিক ততক্ষণ। তো এ দেখুন সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, ওইটা একটা সিটি হওয়ার পর তারপরে এইগুলো দেবো। আর ওদিকে চলুন মাকে দেখাই কি করছে। দেখুন আজকে আর কি মেনু আছে, এখানে কলমি শাক আছে, এই যে কলমি শাকটা বেছে রেখেছি। আর ওখানে মা ছোট পেঁয়াজগুলো যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, তাই দেখুন মায়ের ডাঁটা ফাঁটা আলু ফালু কুমড়ো কুমড়ো সব কেটেছে। এই দেখুন জলে ভিজিয়ে রেখে মা এগুলোকে ছাড়াচ্ছে, এই যে ছোট পেঁয়াজগুলো। আর আজকে বাড়িতে একটু মিস্ত্রি লেগেছে, রকি ওদের খাবার এই দেখুন হয়ে গেছে। বাইরেটা রং করতে হবে, অনেক দিন হয়ে গেল, নাহলে বর্ষা আসার আগে রং না করলে পরে হবে না। এই যে মিস্ত্রি যারা এসছে সেটা পরে আপনাদেরকে দেখাবো, এখনও যেহেতু অনেক দিনই তো কাজ করবে। তো চলুন এখন রান্নাঘরের দিকে যাই। তো দেখুন সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে মা এখানে কড়া বসিয়ে দিয়েছে, কড়ার মধ্যে তেলের পরিমাণটা দেখুন খুবই একদম সামান্য আছে। এর মধ্যে মা দিয়ে দিল 5 ফোড়ন, এরপরে দিয়ে দেবে হচ্ছে রসুনটা। তো দেখুন রসুনটা দেওয়ার পর মা একটু নাড়াচাড়া করে নিচ্ছে।
আর দেখুন চচ্চড়ি মশলাটা দেখুন খুবই সামান্য, এর মধ্যে রয়েছে আদা, একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেটাও খুবই সামান্য পরিমাণ মতন। এই রকম তরকারি খেলে কারোরই শরীর খারাপ করবে না, উপরন্তু মন প্রাণ সবই ভালো থাকবে। এরপরে সেদ্ধ করে রাখা সবজিটা ঢেলে দেওয়া হবে, মশলাটা বেশি ভাজা যাবে না। এরপরে দিয়ে দিচ্ছে মা সেদ্ধ করে রাখা সবজিটা। দেখুন চচ্চড়িটা আমার ফুটছে। এরপরে মা অল্প একটুখানি চিনির দানা দিয়ে দিচ্ছে, আর আমি এদিকে একটুখানি পাকামোগিরি করছি, মানে তরকারিটা নাড়াচাড়া করছি। এই তরকারিটা যা খেতে ভালো হয় না। এরপরে বিউলির ডাল হবে। এ দেখুন বিউলির ডালটা সেদ্ধ করে রাখা রয়েছে। এরপরে আদা আর মৌরি বাটা একটুখানি দিয়ে তারপরে এটা ফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে। তো কারা কারা এই গরমের মধ্যে উচ্ছে চচ্চড়ি বিউলির ডাল পছন্দ করেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এর মধ্যে আরও কিছু মেনু থাকবে দুপুরবেলা যদিও। তো এইটা হচ্ছে আজকে উচ্ছে চচ্চড়িটা হচ্ছে মেন স্পেশাল রান্না, মায়ের হাতের রান্না, যার স্বাদ কখনোই ভোলা যায় না। তো এটা ততক্ষণ হোক। তো দেখুন মায়ের হাতের রান্না চচ্চড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে, বা মা একটি পাত্রের মধ্যে ঢেলে নেবে। ও কত দিন পর না, কত বছর পর বোধ হয় যে খাবো তার কোনো ঠিক নেই মায়ের হাতে রান্না। তো দেখুন
শুধু আলু।
ধোসা শুদ্ধ আলু দিয়ে চচ্চড়ি খুব ভালো লাগে। এর মধ্যে আবার এঁচোড়ের ওই আঁতিটাও রয়েছে। তো চলুন এবার বিউলির ডালের যেটা সাঁতলাবো সেটাও আপনাদেরকে দেখাবো, কারণ শুধু চচ্চড়িটা যেহেতু স্পেশাল, কিন্তু চচ্চড়িটা তো শুধু খেলে হবে না, তার সাথে তো কোনো কিছু একটা লাগবে। তো সেই জন্য বিউলির ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ওটাও মা সাঁতলে দেবে। তো দেখুন বিউলির ডালের মধ্যে এই যে মৌরি আর আদা একটুখানি আমি বেটেছি, এটা আমি দিয়ে দেবো। এরপর এখানে কড়া বসিয়ে দিয়েছি, মাই বিউলির ডালটা করবে, কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো। তো দেখুন বিউলির ডালটা করার জন্য এই যে কড়ার মধ্যে তেজপাতা রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে আর পাঁচফোড়ন রয়েছে। আস্তে গরম ঢেলে দেবো, আমি ঢেলে দেবো, আস্তে মা সাবধানে দিয়ে মা ঢেলে দিল। তো দেখুন বিউলির ডালটা সাতলানো হয়ে গেছে, এবার ফুটলে পরেই আমি নামিয়ে নেব। তো দেখুন ডালটা আমার হয়ে গেছে, এবার ঢেলে নেবো। মাকে বললাম তোমাকে আর এদিকে বসতে হবে না, তুমি ওদিকে যাও, কারণ বেশিক্ষণ মা দাঁড়িয়ে থাকলে মায়ের আবার যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো যদিও মাকে এক নাগাড়ে এখানে আমি দাঁড় করিয়ে রাখিনি, আমি বলছিলাম যে তুমি এটা হতে দিচ্ছ হোক, ততক্ষণ ওখানে গিয়ে বসে যাও। তো চলুন এবার গ্যাসটা বন্ধ করে আমি এটাকে ঢেলে নেব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো চলুন বন্ধুরা, যারা পুরনো বন্ধু আছেন, দিদি আছেন, তারা তো আমার পাশে আছেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো। চলুন আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আজকে আমার মেনু।